নমস্কার বন্ধুরা, আপনাদের আবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছিলাম যে আমাদের ভারতবর্ষের মহিলাদের আরও সুরক্ষিত করার জন্য ভারতীয় ন্যায় সংহিতায় কিন্তু নতুন আইন আনা হয়েছে এবং ব্রিটিশ আমলে যে আইনগুলো ছিল সেগুলো কিন্তু পরিবর্তন করেই নতুন আবার আইন কিন্তু যুক্ত করা হয়েছে। তো তার মধ্যে কি কি ব্যাখ্যা ছিল বা নারীদের সম্পর্কে কি কি কথা হয়েছিল সেই আইনে, তো সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও বানানো আছে, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবার বিষয় হলো, পুরুষদের জন্য কিন্তু নতুন ধারা আনা হয়েছে বা নতুন আইন কিন্তু করা হয়েছে এবং সেটার জন্য কিন্তু পুরুষদের আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে। তো বন্ধুরা, এই নিয়েও কিন্তু অনেক জায়গায় বিরোধিতা করা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই আইন চালু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কি সেই আইন, তো সেই নিয়ে কিন্তু এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এর সাথে সাথে বন্ধুরা, নতুনভাবে অর্থাৎ আপনারা কিন্তু সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গণপিটুনিতে মানুষ মারা যাচ্ছে এবং সেই খবর কিন্তু আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছেন। এবার সেই যে গণপিটুনির জন্য কিন্তু নতুনভাবে আইন প্রণয়ন করা হয়েছে এবং তাতে কি বলা হয়েছে সেটাও কিন্তু আমাদের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো বন্ধুরা, প্রথমেই শুরু করা যাক পুরুষদের নতুন কি আতঙ্ক আছে সেই বিষয়টা নিয়ে। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে BNS section 69 ভারতীয় পুরুষদের নয়া আতঙ্ক ধারা 69। এই যে পুরুষদের নতুন আতঙ্ক BNS section 69-এর জন্য, তো তার জন্য কি বলা হয়েছে এখানে কিন্তু বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেমের সম্পর্ক ভেঙে গেলে এতদিন শুধুমাত্র কারো হৃদয় ভাঙত, কিন্তু এখন যদি কোনো পুরুষ কোনো মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তাহলে তার জেল হতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কত বড় পরিবর্তন আনা হয়েছে। পুরুষরা যদি কোনো মহিলাকে বিয়ের প্রস্তাব দেয় এবং তারপরে যদি সে বিয়ে না করে তো তার জন্য কিন্তু জেল হতে পারে। ভারতের নতুন ফৌজদারি আইনে এমনই একটি বিধান রয়েছে, ঔপনিবেশিক যুগের ভারতীয় দণ্ডবিধির বদলে চলতি মাসের প্রথম দিন থেকে চালু হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। এর 69 নাম্বার ধারাতেই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক ভেঙে দিলে শাস্তির বিধান দেওয়া হয়েছে। এই ধারাটি নিয়ে অনেকের মনে কিন্তু শঙ্কা তৈরি হয়েছে। এই আইনের অপব্যবহার হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে বিরোধীরা। এই ধারা ঠিক কি বলা হয়েছে, কেন ভারতীয় ন্যায় সংহিতার 69 ধারা নিয়ে বিতর্ক হচ্ছে? তো আসুন বন্ধুরা, সেই বিষয়টা কেন হচ্ছে বা কী জন্য বিরোধিতা করা হচ্ছে এবার সেটা জানা যাক। তো ভারতীয় ন্যায় সংহিতা ধারা 69, তো এই ধারাটি রয়েছে ভারতীয় ন্যায় সংহিতার পঞ্চম অধ্যায়। এই অধ্যায়ে মহিলা ও শিশুর বিরুদ্ধে অপরাধ এর বিভিন্ন দিক ও সেগুলির শাস্তির কথা বলা আছে। 69 ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি প্রতারণামূলক উপায়ে বা পূরণ করার কোনো অভিপ্রায় ছাড়াই বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে কোনো মহিলার সঙ্গে যৌন মিলনে লিপ্ত হয়, সেই ক্ষেত্রে এই ধরনের যৌন মিলনকে ধর্ষণ বলা যাবে না, তবে এই পুরুষকে কারাদণ্ড দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, যদি কোনো পুরুষ কোনো প্রতিশ্রুতিতে আবদ্ধ করে কোনো মহিলার সঙ্গে যৌন মিলন করে এবং তার বিরুদ্ধে যদি কেস হয়, তো তাহলে কিন্তু সেটা ধর্ষণ বলে মানা হবে না, পুরুষকে কিন্তু কারাদণ্ড দেওয়া হবে। আর বলা হয়েছে এই অপরাধ কোনো ব্যক্তির 10 বছর পর্যন্ত জেল হতে পারে এবং সঙ্গে দিতে হতে পারে জরিমানাও। বিধানটির ব্যাখ্যায় বলা হয়েছে প্রতারণামূলক উপায় এর মধ্যে রয়েছে চাকরি দেওয়া বা পদোন্নতির মিথ্যা প্রবলন বা প্রতিশ্রুতি বা পরিচয় গোপন রেখে বিয়ে করা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে বড় পরিবর্তন কিন্তু আনা হয়েছে প্রতারণামূলক উপায়, অর্থাৎ চাকরি পাওয়া বা চাকরি দেওয়া, পদোন্নতি হয়েছে এমন মিথ্যে কথা বলা বা যে কোনো বড় কোনো জিনিসের প্রতিশ্রুতি দিয়ে যদি বিয়ে করা হয়, তাহলে কিন্তু তার বিরুদ্ধে যদি কেস হয়ে যায় তাহলে কিন্তু এই জরিমানা প্লাস তার জন্য কিন্তু প্রায় 10 বছর পর্যন্ত জেল হতে পারে। এবং নির্দিষ্ট বিধান ছিল না এর আগে। এর আগে ভারতীয় দণ্ডবিধিতে প্রতারণামূলক উপায়ে যৌন মিলনের জন্য শাস্তির কোনো নির্দিষ্ট বিধান ছিল না। ভারতীয় দণ্ডবিধির 90 নম্বর ধারায় ভুল তথ্য দিয়ে যৌন মিলনের সম্পত্তি গ্রহণকে অবৈধ বলা হতো। এই ধরনের অপরাধের ক্ষেত্রে এই আইনের সঙ্গে অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 375 ধারা যোগ করা হতো। এই ধারাটি ছিল ধর্ষণের। তো বন্ধুরা এখন কিন্তু এটা ধর্ষণ বলে ধরা হবে না, কিন্তু তার কিন্তু 10 বছরের জেল এবং জরিমানা হতে পারে। কেন এই ধারা 69 বিতর্কিত? তো এখানে বলা হয়েছে দেখুন, সমালোচকদের মতে এই আইনের অপব্যবহার হতে পারে। সম্মতিপূর্ণ যৌন সম্পর্কের পরও কোনো পুরুষকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হতে পারে। অর্থাৎ কোনো পুরুষ যদি যৌন মিলন করে এবং সেই মহিলার যদি সম্মতি থাকে, তো তারপরেও কিন্তু এই আইনের অপব্যবহার করে সেই পুরুষ কিন্তু অপরাধী হতে পারে। যদি তাদের সম্পর্কের অবনতি হয় এবং শেষ পর্যন্ত বিয়ে না হয়, তাহলে কোনো মহিলা তার পুরুষ সঙ্গীর বিরুদ্ধে এই আইনের ধারা মামলা করতে পারে। কাজেই শুধুমাত্র কোনো মহিলার মুখের কথায় এবং পুলিশের প্রাথমিক তদন্তের পরেই গ্রেপ্তার করা যাবে কোনো পুরুষকে। লাইবল পোর্টালে ডিএম সালগাঁওকার কলেজ অফ লয়ের সহায়িকা অধ্যাপক ডক্টর সন্ধ্যারাম লিখেছেন, এই ধারার মধ্য দিয়ে এমন একটি অধ্যায় তুলে ধরা হয়েছে যে শুধুমাত্র মহিলাদের সুরক্ষার প্রয়োজন, যা তার মতে মহিলা বিদ্বেষী। শুধু তাই নয়, মহিলা সতীত্বকেও আইনগতভাবে একটি গুণ হিসেবে তুলে ধরা হয়েছে। প্রতারণামূলক উপায়ের যে ব্যাখ্যা দেওয়া হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়, সেই বিষয়েও আপত্তি জানিয়েছে তিনি। তার যুক্তি, এই আইন ধরেই নেওয়া হয়েছে চাকরি বা পদোন্নতি বিনিময়ে যৌনতার সম্মতি দেন মহিলারা। তো আইনি সমস্যা কি হতে পারে?
সমালোচকদের এই সকল যুক্তির পাশাপাশি এই আইন প্রয়োগের ক্ষেত্রে কিছু আইন সমস্যাও রয়েছে। বড় প্রশ্ন হলো, আদালত কিভাবে প্রতিষ্ঠা করবে যে বিষয়ে অভিপ্রায় ছিল না বা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? যদি শেষ পর্যন্ত বিয়ে না হয় তাহলে কেউ কিভাবে প্রমাণ করবে যে তার সত্যি সতই বিয়ে করার ইচ্ছা ছিল না? কারণ বিয়ে করার ইচ্ছা থাকলেও বিভিন্ন কারণের সম্পর্কে শেষ হয়ে যেতে পারে। মিথ্যা প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতির ভঙ্গের মধ্যে কিভাবে প্রভেদ করা হবে? কেউ কেউ বলেছেন প্রমাণ হিসেবে মোবাইল ফোন এ আসা মেসেজ, কল রেকর্ড এবং ছবি ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে বিরোধীরা যে কথাটা বলছে এবং তার বিপক্ষে কিন্তু বলা হচ্ছে যে প্রমাণ হিসেবে আদালতে ব্যবহার করা যাবে মোবাইল ফোনের যে মেসেজ, অর্থাৎ কথোপকথন, হোয়াটসঅ্যাপ SMS হোক বা নর্মাল SMS হোক, কল রেকর্ড ব্যবহার করা যাবে এবং ছবি কিন্তু ব্যবহার করা যেতে পারে। বিয়ে নিয়ে সেখানে কোনো আলোচনা হয়ে থাকলে তা প্রমাণ হিসেবে দেওয়া যেতে পারে, অর্থাৎ বিয়ে নিয়ে যে আলোচনা হচ্ছে তার যদি রেকর্ডিং থাকে সেটাও কিন্তু প্রমাণ হিসাবে ব্যবহার করা যেতে পারে। তারপরও কোনো যৌন সম্পর্কে শুধুমাত্র বিয়ে হবে সেই প্রতিশ্রুতি ভিত্তিতে হয়েছিল কি না তা জানার কোনো উপায় নেই। কাজেই কোনো সম্পর্ক ভেঙে গেলে পুরুষদের মধ্যে অপ্রয়োজনীয় আতঙ্ক তৈরি হতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই যে আইনটা আনা হয়েছে, তো অবশ্যই এটা মহিলাদের জন্য অনেক সুরক্ষিত আইন, কিন্তু পুরুষদের জন্য কিন্তু একটি আতঙ্ক সবসময় থেকে যাবে। অর্থাৎ কোনো পুরুষ যদি কোনো মহিলার সঙ্গে বিয়ে করতে চায় এবং বিয়ে ঠিকঠাক হয়ে যাওয়ার পরে যদি হঠাৎই ভেঙে যায় এবং পুরুষের ওপরে যদি কোনো কেস হয়ে যায়, তাহলে কিন্তু সে এই BNS section 69-এর মধ্যে পড়ে যাবে এবং তাকে কিন্তু 10 বছরের জেল এবং অনেক টাকা কিন্তু জরিমানা দিতে হতে পারে। তো আপনাদের কি মতামত আছে অবশ্যই কিন্তু এই বিষয়ে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এবার যে গণপিটুনি হচ্ছে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে গণপিটুনিতে অনেক মানুষ মারা যাচ্ছে, তো সেই নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে নতুন আইন আনা হয়েছে।
जिसमें 35 धाराएं हैं और 13 प्रावधान हैं, जिसमें गैंग रेप के लिए अब 20 साल की सजा या तो कारावास, आजीवन कारावास, नाबालिग के साथ बलात्कार में मौत की सजा, झूठा वादा पहचान छिपाकर शोषण करने वालों के लिए भी अलग से अपराध बनाया गया है। पहले supreme court के जजमेंट से चलता था। पीड़िता का बयान उसके घर पर महिला अधिकारियों की उपस्थिति में और अपने परिजनों की उपस्थिति में लेने का भी प्रावधान किया है। और इसके साथ साथ ऑनलाइन एफआईआर की व्यवस्था से भी ढेर सारी उत्पीड़न का सामना कर रही महिला एम्बेरसमेंट से बच पाएगी, ऐसा हमारा मानना है।
এবার থেকে গণপিটুনিতে কড়া শাস্তি। সোমবার থেকে কার্যকর হলো ভারতের নতুন 3 আইন। ভারতীয় ন্যায় সংহিতায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। সোমবার কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, এখন দণ্ডের জায়গা নেবে ন্যায়। প্রথমবার গণপিটুনিতে কড়া আইন এনেছে সরকার। গণপিটুনিতে মৃত্যুতে শাস্তি 7 বছর থেকে আজীবন কারাদণ্ড ও মৃত্যুদণ্ড অবধি কিন্তু হতে পারে। ফৌজদারি আইনে গণপিটুনি নিয়ে কোনো ধারা ছিল না এতদিন। এই প্রথমবার গণপিটুনিতে খুনের অভিযোগে কড়া শাস্তির ধারা আনা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে গণপিটুনিতে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় এবং তার বিপক্ষে যদি কেউ ধরা পড়ে তাহলে কিন্তু তাকে 7 বছরের জেল, যদি না হয় তাহলে কিন্তু আজীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসি অবধি কিন্তু হতে পারে। তো অবশ্যই আপনাদের কি মতামত সরকারের পক্ষ থেকে এই যে নতুন আইনটা আনা হয়েছে গণপিটুনির জন্য, তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কিন্তু সেটাও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে ভারতে কিন্তু নতুন আইন প্রণয়ন করা হয়েছে এবং সেই আইনের জন্য কারা কতটা সমস্যায় পড়বে এবং সেই বিষয়ে কিন্তু আপনারা কিছুটা উপলব্ধ করতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।